Hello everyone, welcome to my channel Dream Travel Story. আমি বাবান আর আমার সাথে আছে আজকে বৃষ্টি। আজকে তৃতীয়া, আজকে আমরা যেতে চলেছি সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমা দর্শন এবং পূজা মণ্ডপ দর্শনের জন্য। আজকে তৃতীয়া, আজকে বিকেল পাঁচটার পর থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য সব কিছু খুলে দেওয়া হবে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বামনগাছি স্টেশনে। এখান থেকে শিয়ালদা যাব। শিয়াল তাহলে তোমাদের সঙ্গে শিয়ালদা গিয়েই একেবারে দেখা হচ্ছে। এই যে ব্রিজ দেখছো, এই ব্রিজের তলা দিয়ে তোমাদের সোজা এগিয়ে যেতে হবে। তো এই জায়গা থেকেই তোমাদের ভেতরে ঢুকে যেতে হবে। এই যে ব্রিজের নিচ থেকে এইদিকে সোজা চলে যেতে হবে। এদিক দিয়ে সোজা এই ব্রিজটাকে ক্রস করে ওই পারে যেতে হবে তোমাদের। এই যে ব্রিজ, ওইটাকে ক্রস করে এসে এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে। এবারে দেখো একটা চার রাস্তার মোড় পড়বে। এই চার রাস্তার মোড় থেকে তোমাদের এবারে বাঁদিকে যেতে হবে। বাঁদিকে খানিকটা এগিয়ে গেলেই এবারে তোমার এই মোড়টায় আসবে। এই সামনে দেখো একটা মিষ্টির দোকান রয়েছে, একটা বড় গেট রয়েছে। এইখান থেকে তোমরা আস্তে আস্তে ঢুকে যাবে। এই রাস্তায় কিছু দূর যাওয়ার পরেই তোমাদের গেট দেখা যাবে, মেন গেট চলে আসবে। এখনো দেখো কত কাজ বাকি আছে, সব ব্যানার লাগানোর কাজ হচ্ছে রাস্তার দুই দুই ধারে। দিন পরে এইসব রাস্তায় এরকম থাকবে না, ভিড়ে ভিড় হয়ে যাবে, এত ফাঁকা তোমরা পাবে না। যদি কেউ আসতে চাও এই কদিনের মধ্যেই চলে আসো। পঞ্চমীর পর থেকে আর তো মনে হয় না যে এত ফাঁকা পাবে তোমরা।
এই যে ওই গেটটা না
এই যে দেখো গেট দেখা যাচ্ছে,
চলে এসেছি।
চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই হচ্ছে পূজা মণ্ডপ, অসাধারণ দেখতে লাগছে কিন্তু, দারুণ লাগছে। অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই প্যান্ডেলটি তৈরি করা হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
নমস্কার। শারদ উৎসব দু হাজার পঁচিশ আমরা আর মিনিট পনেরোর মধ্যেই শুরু করব। যে সময় আমরা আপনাদের দিয়েছিলাম সেই সময়ের মধ্যে করা সম্ভব হয়নি। আপনারা জানেন গতকাল থেকে যে ধরনের দুর্যোগের আকাশে ঘনঘটা, যেভাবে এটা রেকর্ড পরিমাণ বৃষ্টি, যেটা আমরা আমাদের জীবদ্দশায় দেখিনি, সেটাকে কলকাতার মানুষ আমরা প্রত্যক্ষ করেছি। এবং উৎসবের আনন্দ অনেকটাই ম্লান, কারণ আমরা আমাদের অনেক সহনাগরিককে হারিয়েছি। কলকাতা শহরে বলতে খারাপ লাগে, আপনাদেরও মন খারাপ হয়ে যাবে, মানুষের লাশ এবং কুকুরের লাশ একসাথে ভাসছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, সন্তোষ মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটি সিদ্ধান্ত নিয়েছে, এবারে উদ্বোধনে আমরা কোনো আড়ম্বর রাখব না। আমরা শুধু মায়ের মূর্তির সামনে থেকে আবরণটাকে সরিয়ে দেব, যাতে আপনারা দেখতে পারেন। নিশ্চয়ই আমরা যে জায়গায় পৌঁছেছি, যে জিনিস আপনাদের জন্য উপস্থাপন করা হয়েছে, আমরা সেটাকে বন্ধ করতে পারবো না, পিছিয়ে আসতে পারবো না। কিন্তু মৃতদের আত্মার প্রতি শ্রদ্ধা জানানো আজকে আমরা আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান, যেটা আমরা প্রত্যেক বছর অত্যন্ত জাঁকজমকের সঙ্গে করে থাকি, সেটাকে আমরা বাতিল করে শুধুমাত্র মায়ের আবরণ উন্মোচন করে, যারা আপনারাও এত জল কাদা ঠেঙিয়ে এসছেন, আপনাদের কথা ভেবে আমরা আর মিনিট পনেরোর মধ্যে আমরা শুরু করব। আমি প্রত্যাশা করব আমরা যেটা আপনাদেরকে উপহার দেব সেটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে সঙ্গে এটাও প্রত্যাশা করব আপনাদের থেকে সমস্ত রকমের সহযোগিতা পাব, সমস্ত ধরনের সহযোগিতা আমরা পাব। আবার বলি, আমরা সাড়ে ছটায় সময় দিয়েছিলাম, সেই সময় আমরা রাখতে পারিনি। পুজো কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।
बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
जानबूझकर छोड़ दिया। मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
এটি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরেকার দৃশ্য। দর্শনার্থীর ভিড় দেখো, এত লোকজন আজকে হয়েছে, প্রচুর লোকজন। এখন আমরা ভিতরে ঢুকছি, ভিতরের দৃশ্যটাকে তোমাকে দেখাবো, ভিতরের ভিতরের দৃশ্যগুলো। অসাধারণ লাগছে।
এই যে দেখো মাতৃ প্রতিমা, অসাধারণ লাগছে কিন্তু। এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমা অসাধারণ সুন্দর হয়েছে কিন্তু, অসাধারণ সুন্দর লাগছে। যে উপরের ঝাড়বাতি লাগানো হয়েছে, তার সাথে ওইদিকে আছে একটি খুব সুন্দর মুখশ্রী। প্যান্ডেলের ভিতরে দেখো বিভিন্ন নারীর যে মূর্তি সেগুলো দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আর এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মা। কি দারুণ লাগছে, যেদিন ঢুকেছিলে সেদিন এক আলাদাই হচ্ছে।
কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা, কেমন লাগলো এই অপারেশন সিন্দুর, কমেন্ট করে জানিও। ভিডিওটিকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।